ব্রিটেনের জাতীয় নির্বাচনে কনজারভেটিভ পার্টির ভরাডুবি ঘটেছে, আর সেই ভরাডুবিতে সামিল হয়েছেন বেশ কয়েকজন প্রভাবশালী মন্ত্রী, এমপি। বিশেষ করে যাদের নাম একটু বলতেই হয়, তিনি হচ্ছেন পেনি মর্ডান্ট। আপনারা জানেন যে ঋষি সুনাক যখন প্রধানমন্ত্রী হচ্ছিলেন, ঠিক তখন কিন্তু পেনি মর্ডান্ট ঋষি সুনাকের কে চ্যালেঞ্জ দিয়েছিলেন এবং তিনিও দলনেতা এবং প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ ছিল এবং দলের একজন শীর্ষ নেতা হিসেবে পেনি এবং প্রভাবশালী নেতা হিসেবে পেনি মর্ডান্টের নাম সবার আগে এসে। গ্রান্ট শেপস একজন মন্ত্রী ছিলেন কনজারভেটিভ সরকারের, তিনিও হেরেছেন। সাইমন হার্ট একজন প্রভাবশালী এমপি ছিলেন, তিনিও হেরেছেন। গিলিয়ান কেগান হেরেছেন, অ্যালেক্স চক হেরেছেন, জনাথন গুলিস হেরেছেন এবং জনি মার্সি এবং লুসি ফ্রেজার তারাও হেরেছেন। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশ নিয়ে এক বিতর্কিত মন্তব্য যিনি করেছিলেন লেবার পার্টির একজন প্রভাবশালী এমপি জনাথন এশওয়ার্থ, তিনিও লেস্টারে তার নিজ আসনে হেরেছেন। এদিকে রিফর্ম ইউকের লিডার নাইজেল ফারাজ ইলেক্টেড ইলেক্টেড হয়েছেন ক্লাকটন থেকে। তারপর ব্রিস্টল সেন্ট্রালে সেন্ট্রাল থেকে নির্বাচিত হয়েছেন গিনা, মানে গ্রিন পার্টি গ্রিন পার্টি সেখানে মানে জয়লাভ করেছে। তারপরে জেরেমি করবিন ইজলিংটন নর্থে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসেবে জয়লাভ করেছেন। তাকে লেবার পার্টি থেকে মনোনয়ন না দেওয়ার পরে তিনি ইন্ডিপেন্ডেন্ট নির্বাচন করার, মানে স্বতন্ত্র নির্বাচন করার ঘোষণা দেন। Shadow Work and Pension Secretary Jonathan Ashworth, এটা আগেই বলছিলাম যে যিনি হয়তো এইবার এইবার যদি লেবার পার্টি যেহেতু সরকার গঠন করছে এবং তিনি যদি পাশ করতেন তাহলে একজন প্রভাবশালী মন্ত্রী হওয়ার সম্ভাবনা ছিল, সেই জনাথন এশওয়ার্থ হেরেছেন। তারপরে জর্জ গেলোয়ে, যিনি এই বাংলাদেশিদের সেন্টিমেন্ট নিয়ে রাজনীতি করতে পছন্দ করেন, আবারও এই জাতীয় নির্বাচনে এসে উদয় হয়েছিলেন, সেই জর্জ গেলোয়ে তার যিনি রচডেলে সেই আসনে হেরেছেন। এই হচ্ছে ব্রিটেনের জাতীয় নির্বাচনের যে প্রভাবশালী অনেক মন্ত্রী, এমপি যারা হেরেছেন তার তালিকা। Asam Masum, Runner T V, London.